তাহলে কেউ যোগাযোগ করেনি আপনার হাতে এখন পর্যন্ত? তাহলে আপনি মন খারাপ করেন না, রিজিকের মালিক হলো আল্লাহ, বুঝছেন?
তুমি করো ভাই, আমার
কান্দেন না, কান্দেন না,
আমি কি করে
সমস্যা নাই, আমরা আছি, আমরা আছি, আপনারা দেহমু, আমরা আপনারা দেহমু, টেনশন নেন না। ও কারো কথা চিন্তা করে নাই, আপনার কথা চিন্তা করে নাই, রাব্বির কথা চিন্তা করে নাই, ও নিজের কথাই চিন্তা করে নাই, ঠিক আছে? আপনি আপনি যাওয়ার সময় যে শাকসবজি আছে ওটা নিয়ে যান।
খাইতেন না।
টাকা তো মনে হয় একদিন আগে আপনার দুই হাজার দিলাম, আবার টাকা আছে না, না ফুরে গেছে?
আবার ওই যে সমুদ্র করে থেকে গেছে বউ, মাংস মাংসের সমুদ্র নাই করতাম
কেরা সমিতি করে দিছে, কয় টাকা করে দেওয়া লাগে?
সপ্তাহে একশো করে, তার তিন তিন চার মাস ধরে দেয় না,
আচ্ছা দিয়ে দিব নি আমি, সমস্যা নেই।
বুঝছো? তিন চার মাস ধরে দেয় না। তুমি ফেরাও ফেরাও
এই যে ধরেন, এই যে এটা রাখেন।
আমায় কি গেছে না?
বিদেশ গেছে কেন ওর মায়?
না, আর মাই করলো গেলে হাতে দেখা করে দেবো।
তো আমার কাছ থেকে ওই দিন পাঁচ হাজার টাকা নিয়ে গেল, বিদেশে যাইব কইয়া,
সোমবারে যাওয়ার কথা।
এই সোমবার আইতো
তো যায় নাই না?
এই যে হ্যাঁ, এই সোমবার যাওয়ার কথা, ওই সোমবারের পরে।
এই সোমবারে যাওয়ার কথা, যাইব তাহলে না?
কইছে তো নেব,
হ্যাঁ, কইলো তো তাই।
যাওয়ার যাওয়ার আগে একদিন দেখা করে দেবো।
তো এখন আসলে কিছু করার নাই, ওর খারাপ আমরা চাই না, ও গেছে সুখে থাক, মামলা মোকদ্দমা আমার রাখার দরকার নাই। ওরা যদি আহে ওটা উঠে ফেলায়েন, ঠিক আছে, তাই না? ও আর রেখে আর লাভ কি?
হ্যাঁ,
বউ কত মানুষের যা কাম করাও আমার কাম করাই বউ
আইহেন, আপনি কাম করবেন, আইহেন, সমস্যা নেই।
আপনি আইহেন, সমস্যা নাই।
গা দিন রাত দেখো তো তাও তো খান না বউ, খান না
না, এটাই তো সমস্যা, পেটে দিতেই হবে, পেট লজ্জা শরম কিচ্ছু মানে না।
আমরা তো আছি, কম বেশি যা পারি সেটা তো আছে।
আচ্ছা, আমি যে পয়লা আপনাকে বাড়িতে গেছিলাম তখন কি তারা আমাকে বাড়িতে থাকতো?
না না
তাতে কি আপনার সাহায্য সহযোগিতা আমি করি নাই?
করছো
তারারে দেহে তারা আপনার সাহায্য করি নাই। আর ও যে কত মানুষের আমি সাহায্য সহযোগিতা করি, তাকে কি আমি ওই তারা তারা দেখা করি না?
না হুম
ব্যাকের বাড়িতে কি তারা আছে নাকি?
না না করো মানুষে কয় আমি কে আমার পুরা সংসারে তারা চালায়, আমার পুরা সংসারই চালায়।
তারা যে এই যে গত কুরবানির ঈদ থেকে থাকে না আমাকে বাড়িতে, তাতে কি আপনাকে সংসার খরচ দিইনি আমি?
না না দিছো দিছো। আমি সেই দারোগার কাছে কইছি, দারোগারে টাইনে ঘরে আনছিলাম, দেহ ভাই আমার কত জিনিস দিচ্ছে, আমার সংসারটা ওর আগে চালায়।
তারা যখন আমার এখানে থাকতো আমি ওর মোটামুটি হাজার বিশেক টাকা ওরা হিসাব করতাম না, মানে
ওরে হিসাব নাই, কত
হ্যাঁ
আরো বেশি যাইতো, হ্যাঁ বেশি যাইতো, প্লাস হ্যাঁ কাপড় চোপড়, হ্যাঁ কাপড় চোপড় এটা সেটা যখন যা লাগে ওষুধপত্র, হ্যাঁ ওই স্কুলে যাওয়া আসার পথে বাংটি দু একশো টাকা, হ্যাঁ আগর বাগর খরচ করলে প্রায় তিরিশ হাজার টাকার মতো করে ওর পিছনে আমাদের খরচ হয়ে গেছে।
মাসে চব্বিশ হাজার পঁচিশ হাজার গেত, কত মাসে হলো বিশ হাজার যাইতো, কত মাসে আরো বেশি যাইতো। ওটা তো বাদই।
তো সেই টাকার থেকে আবার ওর নানি চলছে, হ্যাঁ এই চলছে।
তাতে যাইব
তো কি কম আসলে, এখন ও ওর কপাল নিয়ে গেছে, আমরা যতদিন আছি আমার বাড়িতে অফুরন্ত কাজ আছে, আপনি কাজ কইরেন। আমার ক্ষেত খোলায় আল্লাহ অফুরন্ত শাকসবজি দিছে, নিয়ে খায়েন, টেনশন করেন না। রিজিকের মালিক আল্লাহ। আপনার রিজিক, তারার রিজিক আমাদের বাড়িতে, হ্যাঁ তারার রিজিক যতদিন আসিল ও ঘুরা ঘুরে, এই যে তারা কতবার গেছে আমার বাড়িতে কোনে, আমি কয়বার মানুষকে জানাইছি, আপনি তো সাক্ষী।
আল্লাহ নিবই, এক পেলে না এক পেলে দিন নিবই।
তাহলে
হ্যাঁ, ওরে তো খালি তালিম না, তালিম ছাড়াও অন্য ছেলের সাথেও বিয়ে দেওয়ার চেষ্টা করছি আরো দুই বছর আগে, ওরে যে ভাবসঙ্গী দেখে চেষ্টা কইরে আবার মানে দুই দিন গেলে আবার মনে রেখে দিছি না, ঠিক হয়ে যাব, বয়সের দোষ, ছোট পোলাপান।
ছোট বুলাহান এমবা করে
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এগুলো এখন বদনামের মতো শোনা যাইতেছে, আমি আর বদনাম করতে চাই না। ও যেটা ভালো মনে করছে করছে, আপনি টেনশন নিয়েন না। হ্যাঁ, আর ওই যে ওর বাইরে মানে রাব্বিরে একটু কাজ টাজ করবার কোয়েন, শিখাইন, লেখাপড়া যে কিরম করে এটা তো জানি, তারাও কিরম লেখাপড়া করলো এটাও দেখলাম বুঝলাম।
শিখায় না রে কাজ টাজ। কার জন্য?
কাল লিগে আই রে টাঙ্গাইলে রে, খাটি টাঙ্গাইলে। এটা তো তোমার জামা, আর হলো হাতের কোনটা, এই যে এটা তোমার, এটা
কার জন্য? এটা হলো তারা লেগে বানাইবার দিছিলাম,
এ দেখেন একটা মজা জিনিস দেখেন, একদম নতুন ছড়া। ওটা
আমি আমার জন্য
যেদিনও গেল, ঠিক আছে, তার আগের দিন এই জামা এই ayat সহ বানিয়ে আনা হয়েছে।
এটা আমি
এই জামাটা হলো আজকে দিয়ে গেল, ঠিক আছে। জামাটা তো সুন্দর আছিল রে।
একদম সফট কাপড়।
হ্যাঁ, আর ও যে কঙ্কাল, ওর জামা দেখলেই বোঝা যায়, ঠিক আছে, কঙ্কালের জামা, এটা আয়াতেরই লাগবো, মানে সাইজে ছিঁড়ে যাবে।
বাস করে রাখি।
এটা বাস করে রাখো, এটা এটা বাস করে রাখো।
আচ্ছা আচ্ছা, ওটা দাও,
ওটা তার আন্টি রেখে দাও।
এটা তার আন্টির, এটা আমার।
ওই গাই দিব।
তার আর চলে যাওয়ার যে ভিডিওটা, সেই ভিডিওতে আসলে আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন, যদিও আমি সব পড়তে পারি নাই, তবে যেটুকু পড়ছি তাতে সবাই আসলে ওর উপর অনেক বিরক্ত। অনেকে আমারে সাজেস্ট করছেন যে ওর সাথে যেন আর কোনো ধরনের যোগাযোগ না রাখি, প্লাস আমাদের বাড়িতেও আর ওরে আসতে না দিই। বিষয়টা হচ্ছে আসলে আপনারা তারারে চিনেনি না। হ্যাঁ, আমি আসতে বললেও আর আসবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হইতেছে আপনারা এইটুকু দেখেই ওরে মানে ঘৃণা করতেছেন, ওরে বকতেছেন, তাহলে আমরা বকি নাই কেন, বা আমরা এতবার ঘুরে যায় আবার ফেরত আনছি কেন, বা ফেরত আসলে আমরা রাখছি কেন? এর পিছনে আসলে অনেক কারণ আছে যেগুলা হয়তো আপনারা জানেন না, আবার অনেকেই জানেন যারা একদম শুরু থেকে ভিডিওটা দেখেন।
আমরা এখানে যখন আসছি, হ্যাঁ, আসার পরে কিন্তু আমাদের বন্ধু যেরকম ছিল, শত্রুরও কিন্তু অভাব ছিল না। তো তারা একমাত্র মেয়ে যে কিনা আমাদের সাথে কাইন্ড অফ যুদ্ধ করছে। ধরেন একটা ঘটনার ভিতরে মানে মারামারির মতো একটা ঘটনা যেখানে মানুষের জীবন চলে যেতে পারে, আর দাও কাছির ব্যাপার, ও সেই দাও নিয়ে পাঁচটা পাঁচটি পর্যন্ত করছে আমাদের বাঁচানোর জন্য, ঠিক আছে। জমি জমা সংক্রান্ত কিছু ঝামেলা ছিল স্থানীয় কিছু ইয়ের সাথে, তো ও ওর জীবনটা কিন্তু আমাদের জন্যে মানে দিয়ে দিতে চাইছে, মানে পিছায় নাই, আমাদেরকে রাইখা পালায় নাই। ওইখানে আমার বাড়ির আরও কিছু কাজের লোকজন আছিল, তারা দূর থেকে হই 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 করছে, কিন্তু ওই একমাত্র একদম মানে ফিল্ডে ছিল। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের ayat, ayat পেটে থাকতেই মূলত তারা আসছে। এরপর থেকে তো নন স্টপ আয়াতের মূল টেক কেয়ারকারী হইতেছে ও। তো যার জন্য আসলে আমরা চাইলেও ওর ইগনোর করতে পারিনি। তবে এবারকার বিষয়টা অন্যরকম। আগে তো মনে করেন রাগ করে গেছে, নানির বাড়ি গেছে, বোনের বাড়ি গেছে, আবার কিছুদিন থাইকা রাগটাক পানি হইলে আবার আসছে, হ্যাঁ, বা আমাদের সাথে দেখা হওয়ার বা কথা হওয়ার একটা পরিস্থিতি মানে হইছে।
হ্যাঁ।
আর এখন তো মনে করেন যে বিয়ে হইছে, বিয়ের পরেও কিন্তু ও তালিম কিন্তু তালিমের বাড়িতে আসে না এখনো। ও মেয়ে হিসাবে খুবই ভালো, এই জিতটার কারণে ওর অধপতন। আবার এটা অধপতন নাও হইতে পারে, এখান থেকে হয়তো ও ওর ভালো কিছু হইতে পারে, you never know, আল্লাহ কার জন্য কি লেখা রাখছে, ঠিক আছে। তালিমও হয়তো ওর ভুল বুঝতে পারে, এখন থেকে আগে যা ভুল টুল করছে হয়তো আর জীবনে ভুল করবে না, আমরা সেটাই চাই, ঠিক আছে। আমরা তার আর গার্জেন হিসাবে থাকি না থাকি সেটা ফ্যাক্ট না, কিন্তু ফ্যাক্ট হইতেছে তালিমের মনে রাখা উচিত ও একটা নতুন জীবন পাইছে।
হুম।
আগামী বিশ বছর যে যে ঘটনা ঘটছে এটা প্রমাণ হয়ে যেত, মানে ও ও যে অপরাধটা করছে এটা প্রমাণ হয়ে যেত। আর প্রমাণ হইলে এটার মানে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। আর মৃত্যুদণ্ড যদি না হইতো, ধরেন আপনার যাবজ্জীবন বা কিছু একটা হইলেও ওর জীবনের প্রাইম টাইম এটা নষ্ট হয়ে যেত, তাই না? তো সেই হিসাবে তো আমি বলবো যে তারা ওর সেভিয়র, তারা ওর জীবনটা মানে নতুন একটা মিনিং দিছে, নতুন জীবন দিছে।
নতুন জীবন দিচ্ছে, নতুন জীবনই দিছে।
সো তালিমের সেটা মনে রাখা উচিত যে তার কারণে আমি নতুন জীবন পাইছি। সেইভাবে তা আমি মনে করি তালিমের উচিত তারারে মাথায় তুলে রাখা, কে কি কইলো না কইলো বলে দাও, মনে এনো না। ও ছাড়া তোমারে কেউ বাঁচাইতে পারতো না, আমিও পারতাম না, ঠিক আছে। তোমার বাপ চাচা যত নেতা মেতা যাই কিছু ধরো, যত উকিল, কারো পক্ষে তোমার বাঁচানো সম্ভব ছিল না, শুধু তারাই তোমার বাঁচাইছে। সো ওরে ফাঁকি দেওয়ার চেষ্টা করো না ভাই, লাইফে দ্বিতীয়বার আর এই ভুল করো না, ঠিক আছে? যা করছো করছো। তো শুভকামনা, তারা নিয়ে কথা কইতে চাই নাই, জানি অনেকেই বকবো যে বেটা তারার কথা বলতে পারতেছে না এরা, হ্যাঁ, কিন্তু তারার নানি আসলো, হুম, তারার এই যে নতুন জামা কাপড় না বলতে চাইলেও হ্যাঁ মানে আইসা যায় আইসা যায়।
জামা দিয়ে গেছে আজকে।
হ্যাঁ, ভুলে যাবো আস্তে আস্তে, আমরাও ভুলে যাবো, অসম্ভব কিছু না। মানুষ মারা গেলেও হ্যাঁ কয়দিন হ্যাঁ হ্যাঁ সুখ থাকে।
মারা গেলে ও তো কয়দিন সুখ থাকে, তারপরে তো একে
আমা হ্যাঁ আমাদের প্রতিদিন রান্না করতে হইব, খাইতেই হইব, ও না খেয়ে রয় নাই, হ্যাঁ জীবন জীবনের মতো চলবেই।
রাইখা দিলাম আমার কাপড় চোপড়ের সাথে।
রেখে দাও। তো যাই হোক, আপনারা বকাবাজি যাই করেন, হ্যাঁ আমরা আস্তে আস্তে আমরাও ভুলে যাবো, আপনারাও ভুলে যাবেন। তো দোয়া করেন ওদের জন্য মন থেকে, যে যা হবার হয়েছে শেষ পর্যন্ত সুখী হয়। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।